আসসালামু আলাইকুম আমার সকল প্রাণের বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা একটি ভিডিও করতেছি, সেটা হলো একটি ফোন নিয়ে। আর এই ফোনটি যে সমস্যাটা আসছে আমাদের কাছে Redmi 9 Note 9 আর কি। এই Redmi Note 9 ফোনটিতে আসলে কাস্টমার ভাই যেটা এসে বলছে সেটা হলো ফোনটা যখন অন করা হয় তখন কিন্তু আবার লোগো এসে চলে যায়, ঠিক আছে। তো আমি কিন্তু ফোনটা অন করি, অন করার পর লোগো এসে চলে যায়, ঠিক আছে। তো আমি ফোনটা চার্জে কানেক্ট করি, দেখেন আমি কিন্তু ফোনটা চার্জে কানেক্ট করতেছি। ফোনে চার্জ দিলেও কিন্তু ফোনটা বারবার লোগো আসে আবার চলে যায়, লোগো আসে আবার চলে যায়। তো বন্ধুরা, এই ধরনের সমস্যাগুলো যদি আপনাদের ফোনে হয়, যেগুলো আপডেট সিরিজের ফোন, এই ফোনগুলো কিন্তু আমাদের ট্রেনিং সেন্টারে সরাসরি নিয়ে আসতে পারেন। আর আমরা কিন্তু দক্ষতার সহিত এই ফোনগুলো কাজ করে দিতে পারবো স্টেপ বাই স্টেপ, ঠিক আছে। তো এই ফোনটা যেহেতু এই সমস্যা, তো সর্বপ্রথম আমরা ব্যাটারি চেকিং এর মাধ্যমে বুঝতে পারি যে আসলে অনেক সময় ব্যাটারিগুলো ডাউন হয়ে থাকলেও কিন্তু আমাদের এই সমস্যাগুলো আসতে পারে। এই জন্য আমরা মাল্টিমিটার দ্বারা এই ফোনটি চেক করব যে আসলে আমাদের ব্যাটারিতে পর্যাপ্ত পরিমাণ চার্জ আছে কিনা। তো সর্বপ্রথম আমরা ভোল্টেজ রেঞ্জে রাইখা আমরা ব্যাটারিটা চেক করে নিই। তো আলহামদুলিল্লাহ দেখতেছেন আমাদের কিন্তু 3.9 এর মতো চার্জ আছে, তার মানে ব্যাটারিতে কিন্তু পর্যাপ্ত পরিমাণ চার্জ আছে। এই চার্জে কিন্তু আমাদের ফোনটা অন হওয়ার কথা, কিন্তু এরপরও কিন্তু আমাদের ফোনটা অন হচ্ছে না। তো এরপরে আবারও আমি ব্যাটারি লাইনটা কানেকশন দিলাম, এরপর আবার ফোনটা অন করার চেষ্টা করি। তো বন্ধুরা দেখতেছেন আমাদের কিন্তু Mi লোগো আছে, আবার চলে গেছে। তো বন্ধুরা এই সমস্যাটা কিন্তু অনেক জায়গা থেকেই হতে পারে। তো আমরা এটার সমস্যা যেটা বুঝলাম, এটা সম্ভবত এর আগে হয়তো কোনো টেকনিশিয়ান ভাই দেখছিল, যার কারণে আমরা এটা মাদারবোর্ডটা আগে থাকতে একটু খুইলা দেখি যে যে ভাই দেখছিল এটা আমরা মনে হয় যে সিপিইউর কাজ করছিল। সিপিইউর কাজ করার পর কিছুদিন চলার পর আবার সেম প্রবলেমটা দেখা দিচ্ছে। তো যাই হোক না কেন, আমরা বোর্ডের কন্ডিশন দেখেও কিন্তু মাঝে মাঝে সমস্যাগুলো বুঝতে পারি যে এটা কোথা থেকে সমস্যা আসতে পারে। আর এটা সম্ভবত সিপিইউ থেকে সমস্যাটা হয়েছে। তো আমরা যে কাজটা করব, সর্বপ্রথম সিপিইউটা রিহট করে দেখব, মানে সিপিইউটা হালকা একটু টোকা দিয়ে দেখব। যদি সিপিইউ টোকা দেওয়ার পর যদি না হয় তাহলে আমরা সিপিইউটা রিবল করব। আশা করি সিপিইউটা রিবল করার পর 100% আমাদের যে এই সমস্যাটা এটি সমাধান হয়ে যাবে। তো যাই হোক না কেন, আমরা সমস্ত ক্যামেরাগুলো আগে এখান থেকে খুইলা নিই, তারপরে আমরা স্টেপ বাই স্টেপ এখানে কাজটা করব, ঠিক আছে। তো আমরা দেখতেছি ফোনটার ভিতরে যে সিপিইউটা ব্যবহার করা হয়েছে এটা কিন্তু একটি মিডিয়াটেকের সিপিইউ, আর এই সিপিইউটা কিন্তু একটা কমন সিপিইউ। এই সিপিইউতে সমস্যা হলে বিভিন্ন রকম সমস্যা দেখা দিতে পারে, যেমন ক্যামেরা অন হয় না বা টাচে কাজ করে না, ডিসপ্লে সমস্যা, গ্রাফিক্স সমস্যা, মানে এক কথায় বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে এই সিপিইউটা সমস্যা হলে। তো সিপিইউর মডেলটা আমি স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা দেখে নেন মডেলটা কত। তো যাই হোক না কেন, আমরা একটু আমাদের মাইক্রোস্কোপের মনিটরে চলে যাব।
আর এখানে কিন্তু আমাদের যেটা দেখতেছি সিপিইউ যেটা ব্যবহার করা হয়েছে এটা হলো মিডিয়াটেকের 6769V, MT 6769V। আর চলুন তাহলে সর্বপ্রথম যে কাজটা করব সেটা হলো আমরা সিপিইউতে একটু পেস্ট দিব। একটু পেস্ট দেওয়ার পর সিপিইউটা হালকা একটু টোকা দিব, ঠিক আছে বন্ধুরা। আমি মনে করি টোকা দিলে ঠিক হবে, কিন্তু এই ফোনটা যে সমস্যা সেটা হলো লোগো এসে চলে যাওয়ার সমস্যা। তো এটা কিন্তু সফটওয়্যার দিয়েও সমস্যা হয়। তো যেহেতু কাস্টমার ভাই বলছে হঠাৎ করে এই সমস্যাটা হয়েছে, তো আমরা খোলার পর যেহেতু এই সমস্যাটা পাইছি, যেহেতু টিনমিন আগে থাকতে কাটা ছিল, তো আমরা সিপিইউটাই আগে রিহট করব। যদি না হয় তাহলে সেক্ষেত্রে সিপিইউ রিভলভ করব। তো চলুন আমরা সর্বপ্রথম সিপিইউটা এখান থেকে রিহট করি। তো বন্ধুরা আমরা কিন্তু এখান থেকে সিপিইউটা রিহট করে নিছি। জাস্ট এখন মাদারবোর্ডটা একটু ঠান্ডা হওয়ার অপেক্ষা করব, এরপরে আমরা ফোনটা আবার পূর্ণরূপে এটাকে সেট আপ করব। আর আশা করি আমাদের কাজটা হবে। যদি না হয় তাহলে আমরা সিপিইউটা খুলবো, খোলার পর নতুন করে বল করব, তারপরে আবার সেট আপ করবো। ইনশাল্লাহ আমাদের কাজটা 100% হয়ে যাবে। তো যাই হোক না কেন, এই সমস্যাটা বন্ধুরা যখন আপনারা বুঝা করবেন তখন কিন্তু কাজগুলো হতেই হবে। তো একটু মাদারবোর্ডটা ঠান্ডা হওয়ার জন্য আমরা অপেক্ষা করতেছি, একটু হালকা ঠান্ডা হলে আমরা বোর্ডটা সেট আপ করবো, এরপরে আবার চেক দিব। তো বন্ধুরা দেখতেছেন এখন কিন্তু লোগো আসছে, আবার চলে গেছে, সেম প্রবলেম। তাহলে আমরা একটা কাজ করতে পারি বন্ধুরা, আমাদের যে 2G যে আইসিটা আছে, অনেক সময় 2G আইসি থেকে ওই সমস্যাটা হতে পারে। তো আগে 2G আইসিটা আমরা রিমুভ করে দেখি, যদি 2G আইসি রিমুভ করার পর যদি সেম প্রসেস হয় তাহলে আমরা 100% সিপিইউটা রিভলভ করতেই হবে, এছাড়া বিকল্প কোনো পথ নাই। তো আমরা আগে এখান থেকে যে 2G আইসিটা আছে এটা রিমুভ করব।
তো প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু এখান থেকে যে 2G যে আইসিটা আছে এটাও কিন্তু এখান থেকে খুলে নিছি। তো চলুন এখন আমরা আরেকবার চেক দিই যে আসলে আমাদের যে সমস্যাটা এটা সমাধান হয়েছে কিনা। তো বন্ধুরা সেম প্রবলেম, তো আমাদের 2G আইসিও ঠিক ছিল। এখন জাস্ট আমরা আর বিকল্প কোনো পথ নাই, সেটা হলো সিপিইউ আইসি খুলতে হবে, এরপর রিবল করতে হবে, তারপরে আমরা সমাধান পাবো ইনশাআল্লাহ। তো চলুন আমরা এখান থেকে সিপিইউটা খুলে নিই, এরপর রিবল করি।
রিবল করা যাবে না।
তো প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু এখান থেকে সিপিইউটা রিবল করে নিছি, এরপরে মাদারবোর্ডটা ক্লিন করে নিছি। তো এই ধরনের কাজগুলো করতে একটু লম্বা প্রসেসিং, যার কারণে ভিডিওটা কিছুটা স্কিপ করা হয়েছে। তো চলুন এখন আমরা এখানে যে সিপিইউটা আছে সিপিইউটা ইনস্টল করবো, আর ইনশাআল্লাহ আমাদের কাজটা 100% হবে। তো চলুন আমরা কিন্তু এখন মাদারবোর্ডটা চেক দিব, আর আশা করি 100% আমাদের কাজটা হবে ইনশাআল্লাহ। তো আমরা সমস্ত কিছু কানেকশন লাগাই নিই, এরপর আমরা বোর্ডটা অন করার চেষ্টা করি। তো ইনশাআল্লাহ আগে দেখছিলেন যে আমাদের কিন্তু লোগো আইসা আবার চলে গেছিল। তো এখন দেখা যাক যে আসলে আমাদের সেম সমস্যাটা আছে কিনা। এখনো পর্যন্ত কিন্তু অফ হয় নাই। এর আগে দেখছিলেন Mi লোগো আইসা কিন্তু অফ হয়ে গেছিল, আর এখনো অফ অন আছে। তার মানে 100% আমাদের ফোনটা কিন্তু রানিং হবে, একটু টাইম লাগবে হয়তো।
তো প্রিয় বন্ধুরা, আমাদের ফোনটা কিন্তু একদম রানিং। তো দেখতেছেন আলহামদুলিল্লাহ আমাদের ফোনটা কিন্তু রানিং হয়েছে। তো আসলে যখন আপনারা স্টেপ বাই স্টেপ কাজ করবেন তখন কিন্তু প্রত্যেকটা কাজ হতে হবে ইনশাআল্লাহ। তো এখানে কিন্তু প্রথম স্টেপ দেখছিলেন বন্ধুরা, আমরা 2G IC খুলে নিছি। 2G IC খোলার পর কিন্তু আমাদের কাজ হচ্ছিল না। এরপরে সিপিইউটা টোকা দিছি, তারপরও কাজ হয় নাই। পরবর্তীতে আমরা সিপিইউটা খুলে নতুনভাবে আবার রিবল করছি, এরপর কিন্তু কাজ হচ্ছে। তো আপনাদের যাদের এই ধরনের সমস্যাগুলো হয় সরাসরি আমাদের ট্রেনিং সেন্টারে আসবেন। আমাদের ট্রেনিং সেন্টারের লোকেশন হলো বন্ধুরা ঢাকা যাত্রাবাড়ি। তো যারা আসতে চান অবশ্যই আমাদের ভিডিওর উপরে নাম্বার দেওয়া থাকবে, সেখানে কন্ট্যাক্ট করে আপনারা ফোনের ভিতরে যাবতীয় যে সমস্যাগুলো হয় এগুলো কিন্তু আমাদের কাছ থেকে সমাধান করে নিতে পারবেন। আর বিশেষ করে কিন্তু বন্ধুরা আমরা মোবাইল ফোনের যে ভাঙ্গা যে টাচ ডিসপ্লেগুলো আছে এগুলো রিপেয়ার করে থাকি। এরপরে দেখা যায় যদি আইসি লেভেলের কোনো কাজ হয়, যদি এই ধরনের সমস্যাগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা সমাধান করে নিতে পারবেন। তো সকলেই বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।